6 মাসে আপনারা প্রেসিডেন্ট হইতেছেন, এখনো তো ইংলিশের ভাওয়াল বোঝেন না, এখনো ওয়ার্ড বোঝেন না, জাতিসংঘের একটা রাষ্ট্রদূতের সাথে কথা বলতে পারেন না। যারা টিউশনি করে নিজের পেজ চালাতে পারে নাই, একটা মানিক নয় গুলশানে এভিনিউ একটা কনসার্ট করে গেলে কোটি কোটি টাকার দরকার। লেবু গোডাউনে রাখিয়ে মানিক নিউ এভিনিউ আপনারা কি জনসভা করেছেন? পরেও ছিল, এখনো আছে। যে ছাত্র, যে আমি দেখলাম যে জাতীয় নাগরিক পার্টি, আরে ভাই আপনারা নাগরিক আগে সেবা দেন, আগে রমজানদার ব্যক্তি যারা আছে এদেরকে সেবা দেন, তারপরে আপনারা যে মধুর ক্যান্টিন দেখি আপনারা কমিটি প্রকাশ করেন। আপনাদের আন্দোলন সংগ্রামে 2000 লোক ছিল না, আপনারা ঢাকা টু লং মার্চ দেখেছিলেন, মসজিদে আজান দিয়ে অ্যালার্ম দিয়ে শহীদ মিনারে বেলা 1টার সময়ও 200 লোকও পাওয়া গেছিল না। আর এখন আপনাদের পাশে দেখি আজিমপুর কবরস্থান থেকে ছাত্র সমরক উড়ি উড়ি আসতেছে। আমরা কি হলাম? আমরা যে রোজাদার ব্যক্তি 80 টাকা এক হালি লেবুর দাম কিনি, তারা কেমনে ইফতারি করবে? সামনে তো রমজান মাস, আমরা দেখতেছি যদি লেবুই না কিনতে পারি সামাই কিনবো কিভাবে, চিনি কিনবো কিভাবে?
সামনে রমজান মাস না, রমজান মাস চলতেছে, সামনে বললে মনে করবে আগে, বর্তমানে রমজান চলতেছে।
এখন আমরা যে ভুক্তভোগী, এই প্রশ্ন আমরা কাদের কাছে রাখবো? যারা উপদেষ্টা হয়েছে, এই সচিবালয় যে আগুন লেগেছিল, যারা উপদেষ্টা আছে, কুকুরের রিপোর্ট করা হয়েছে, এখনো কুকুরের কোনো বিচার হয়েছে? এখনো কোনো সিন্ডিকেট ধরা পড়েছে? আমার ডাইন পাশে দুর্নীতি দমন কমিশনার, যে একটা ছাগল কেনে 15 লক্ষ টাকা দিয়ে এই বাংলাদেশে, আর তাদের কি এখনো এই 5ই আগস্টের পর যারা সচিবালয়, মন্ত্রণালয়, উপদেষ্টা, আইন শৃঙ্খলায় বেতন খাইতেছে, এই জনগণের ব্যাটের টাকা দিয়ে কোনো সুশাসন আমরা পেয়েছি? এখন দেখতেছি চোর ডাকাত রাস্তায় ছিনতাইকারী হাজারি, আমরা রাস্তায় রাস্তায় ঘুরি। ইফতারির পর মনে হয় সারা বাংলাদেশে ঢাকার রাজধানীর মধ্যে 500 লোকও থাকে না। আমরা কোথায় যা দাঁড়াচ্ছি এখন?
কেন থাকে না মানুষ, কেন থাকে না?
মানুষ এখন নিরাপত্তা নাই, সুশাসন নাই। এখন যারা আইন শৃঙ্খলা ডিউটি করে তারা ডিউটি সঠিকভাবে পালন করতেছে না, তারা ঠিকই বেতন পাতেছে, তারা ঠিকই টিসিবির মাল খাইতেছে, তারা মোবাইলে হোম ডেলিভারি নিতেছে। কিন্তু আমরা কোথায় যা দাঁড়াবো? আমাদের ছাত্র ভাইরা দেখলাম মানিকমণি এভিনিউ যে কমিটি প্রকাশ করেন, মানিকমণি এভিনিউ, এই মানিকমণি এভিনিউর মধ্যে যারা টিউশনি করে নিজের পেজ চালাতে পারে নাই, একটা মানিকমণি গুলশানে এভিনিউ একটা কনসার্ট করে গেলে কোটি কোটি টাকার দরকার। এই কোটি কোটি টাকা তো আমাদের জনগণের।
আপনাদের যে দেখ, কিন্তু আমাদের দেখার এটা কি লেবু গোডাউনে রাখিয়ে মানিক নিয়ে হবি নাকি? আপনারা কি জনসভা করেছেন? আমরা জানতে চাই, 18 কোটি মানুষ, সবারই মনে প্রশ্ন জাগে। সারা জীবন রিক্সা চালালাম, 2005 সালে বৃত্তি দিলাম, অষ্টম শ্রেণী পাশ করলাম, এখনো রিক্সা চালাই, তিনটা বাচ্চা নিয়ে চলতে পারি না। আর 6 মাসে আপনারা প্রেসিডেন্ট হইতেছেন, এখনো তো ইংলিশের ভাওয়াল বোঝেন না, এখনো ওয়ার্ড বোঝেন না, জাতিসংঘের একটা রাষ্ট্রদূতের সাথে কথা বলতে পারেন না। আর আমাদের যে যুদ্ধ কি আপনাদের এই মনে মনে যে আশা আশঙ্কা ছিল স্বৈরাচার পতন করে আমরা বসবো, ভাই এটা গণতান্ত্রিক দেশ, এটা রাজতন্ত্র আর চালাবেন না। যুদ্ধ যখন করেছি আবার করব, দরকার বলে বাংলাদেশের 18 কোটি জনগণ নিয়ে ঝাঁপিয়ে পড়বো, কিন্তু এদেশে রাজতন্ত্র চলতে দেব না।